মুম্বাইয়ের আন্দেরের এক এডিটিং স্টুডিও। রাত তখন অনেকটাই গড়িয়েছে। বাইরের আলো নিভে এলেও ভেতরে চলছে বড় মনিটরের নীলচে আভা। টেবিলে ছড়ানো নোট, মানচিত্র, কিছু সংবাদপত্রের কাটিং আর এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া কফি। চেয়ারে বসে গভীর চিন্তায় ডুবে আছেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। তার সামনে স্ক্রিনে স্থির হয়ে আছে এক পাহাড়ি উপত্যকার ছবি, নাম বৈসরন উপত্যকা। তিনি ছবির দিকে তাকিয়ে যেন নিজেকেই প্রশ্ন করছিলেন, কিভাবে একটা গল্প বললে মানুষ শুধু দেখবে না, অনুভব করবে। আসুন আজ আপনাদের বলি, অপারেশন সিন্দুর নিয়ে বলিউডে কি সত্যি সিনেমা হতে চলেছে, নাকি এটা শুধুই জল্পনা? নমস্কার, আমি রিম্পি, আপনারা দেখছেন high news. কয়েক মাস ধরেই বলিউডে গুঞ্জন, ফাইলস ট্রিলজির পর তিনি নতুন এক দেশাত্মবোধক সিনেমা বানাতে চলেছেন। কিন্তু বিষয়টা কি? এবার ধোঁয়াশা খানিকটা কাটল। তিনি সরাসরি নাম উচ্চারণ না করলেও ইঙ্গিতটা পরিষ্কার, নতুন ছবির পটভূমি অপারেশন সিন্দুর। এই নামের মধ্যেই যেন জমাট বেঁধে আছে প্রতিশোধ, বেদনা আর আবেগ। আসুন এবার সিনেমার প্লট নিয়ে একটু ব্যাখ্যা করা যাক। কল্পনা করুন এক পাহাড়ি সকাল, তুষার গলা নদীর শব্দ, দূরে পাইন গাছের সারি আর পর্যটকদের হাসির শব্দে মুখর প্রকৃতি। সেই শান্ত দৃশ্য এক মুহূর্তেই বদলে যায় গুলির শব্দে। আতঙ্কে ছুটছে মানুষজন, কেউ খুঁজছে আপনজনকে, কেউ শুধু বাঁচতে চাইছে। আর সেই ঘটনার পর দেশ জুড়ে আলোড়ন পড়েছিল। সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যম, সব জায়গাতেই একই প্রশ্ন, কেন? আর তারপরই আসে প্রতিক্রিয়া, যাকে অনেকেই নাম দেন অপারেশন সিন্দুর। এই ইতিহাসকে সিনেমার ভাষায় বলার চেষ্টা করছেন বিবেক। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছে, পরিচালক নাকি ঘটনাটির নথি, প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার, সেনা সূত্র সব মিলিয়ে দীর্ঘ রিসার্চ শুরু করেছেন। শুধু যুদ্ধ নয়, মানুষের গল্প তুলে ধরাই তার লক্ষ্য। একটি সাক্ষাৎকারে বিবেক বলেন, আমি বড় একটা দেশাত্মবোধক প্রজেক্টে হাত দিয়েছি, এখনই নাম বলবো না, কিন্তু এটা বড় স্কেলের এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই ইন্টারেস্টিং শব্দটাই যেন কৌতূহলটাকে আরো বাড়িয়ে তুলেছে। সিনেমার কাস্টিং নিয়ে বলিউডে ইতিমধ্যেই কানাঘুষো। এই ছবির প্রযোজনায় যুক্ত হতে চলেছে টি সিরিজ, অর্থাৎ প্রযোজক ভূষণ কুমার এবং বিবেক একসঙ্গে বড় ক্যানভাসে কাজ করতে পারেন। শিল্পী, টেকনিশিয়ান, লোকেশন সব মিলিয়ে বিশাল আয়োজনের পরিকল্পনা চলছে বলেই খবর।
যুদ্ধের দৃশ্যের পাশাপাশি মানবিক গল্পই থাকবে ছবির কেন্দ্রবিন্দু। একজন স্বামী, এক মা, এক সৈনিক, একজন সাধারণ মানুষ, সবাই এক সুতোয় বাঁধা। গত বছরই ইন্ডিয়ান মোশন পিকচার প্রডিউসার্স অ্যাসোসিয়েশনে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল অপারেশন শব্দযুক্ত নাম রেজিস্ট্রেশনে। পরিচালক অশোক পণ্ডিত, মধুর ভান্ডারকার অনেকেই আগ্রহ দেখিয়েছিলেন। প্রযোজনা সংস্থাগুলিও পিছিয়ে ছিল না। তখনই প্রশ্ন উঠেছিল, এত কেন আগ্রহ? এখন মনে হচ্ছে হয়তো বড় কোনো প্রজেক্টের আভাস তখন থেকেই ছিল। এই ছবি কেবল যুদ্ধের গল্প হবে নাকি মানুষের স্মৃতি ও আবেগের, এই নিয়ে দর্শক মহলে চর্চা শুরু হয়েছে। তবে বিবেকের আগের কাজ দেখলে বোঝা যায় তিনি শুধু ঘটনাকে নয়, তার প্রভাবকে দেখাতে ভালোবাসেন। সম্ভবত ছবিতে থাকবে এক নারীর সিঁদুর মুছে যাওয়ার মুহূর্ত, এক পরিবারের অপেক্ষা, এক সৈনিকের দ্বিধা আর এক দেশের প্রতিক্রিয়া। স্টুডিওর আলো তখনও জ্বলছে, স্ক্রিনে উপত্যকার ছবি ধীরে ধীরে ফেড আউট হয়। বিবেক চুপচাপ নোটবুকে লিখলেন, গল্পটা শুধু যুদ্ধের নয়, মানুষের। সম্ভবত সেখান থেকেই শুরু হতে চলেছে অপারেশন সিন্দুরের সিনেম্যাটিক যাত্রা, যেখানে ইতিহাস, আবেগ আর সিনেমা একসঙ্গে মিশে যাবে এক দীর্ঘ তীব্র অভিজ্ঞতায়। আর দর্শক অপেক্ষা করবে একটা ছবি দেখার জন্য নয়, একটা অনুভূতি অনুভব করার জন্য।